হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাই ভালো থাকেন, এটাই মহান রাব্বুল আলামিনের কাছে বলি। তো সবার মাঝে আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো একটি ঘাসের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আসছি আপনাদের সাথে। এই দেখেন, এই ঘাসগুলো দেখেন কি সুন্দর, আপনার সবুজ বর্ণের, এটা খুব ছোট ছোট মিহি হয়। এই দেখেন, এই গাছগুলোর মধ্যে একটা ফুল হয়, এগুলার অনেক সুন্দর আর কি। এগুলো গরুয়ে খায় আপনার, এগুলো গরুরা যখন খায় তখন তাদের শরীর মোটা তাজা হয়, তাদের স্বাস্থ্য ভালো হয়। এগুলো গরুর জন্য খুবই উপযোগী খাবার। এগুলো গ্রামের মানুষ রোপণ করে না, তবু আপনার ধরেন যেগুলো হয়ে যায় অটোমেটিক হয়ে যায়। এগুলো যত্ন করলে আরও ভালো হতো। তো যাই হোক, এগুলো দেখেন যে আপনার বিচি হয়, এগুলো বিচি হলে আপনার পরবর্তীতে আস্তে আস্তে অনেক ঘন হয়ে যায়। এখন পাতলা আছে, আরও ঘন ঘন হয়ে যাব। তো সবার কাছে সর্বোপরি একটা কথা বলি, সেটা হলো আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যেন তারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।